রেজাল্ট অটোমেশন সফটওয়্যার। এই সফটওয়্যার শুধু ইনকোর্স পরীক্ষার ফলাফলই প্রস্তুত করে না, বরং এর দ্বারা বিভাগের আরও অনেক কাজ করা যায়। ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন সফটওয়্যার দিয়ে কত ধরনের কাজ করা যায় এবং কাজগুলো কত সহজে করা যায়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ অংশ দেখুন। এখানে সফটওয়্যারের সুবিধাসমূহ লেখা রয়েছে, এটি কষ্ট করে পড়ে নিতে হবে। বিস্তারিত জানতে এখন আমরা সরাসরি সফটওয়্যারে চলে যাব। ইনকোর্স পরীক্ষার রেজাল্ট তৈরির সফটওয়্যার, পাশাপাশি এখানে কিন্তু অন্যান্য বেশ কিছু কাজ রয়েছে, এই কাজগুলো করা যাবে। এখানে আমরা দেখব ইনকোর্সের মার্কস কীভাবে এন্ট্রি করতে হয়, এই জন্য এই পেজে চলে যেতে হবে। এই পেজে গেলে এরকম একটি আমরা পেজ পাবো। এখানে দেখা যাচ্ছে যে ফার্স্ট ইন কোর্সের ইনঅর্গানিকের নাম্বার তোলার জায়গা, এই জায়গাতে নাম্বার এন্ট্রি করতে হবে। এখানে অ্যাটেন্ড নামের একটি কলাম দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ক্লাসের উপস্থিতি বা অ্যাটেন্ডেন্স। এটি কিন্তু টাইপ করে তুলতে হবে না, এটি একবার তুলে রাখলেই সব ইনকোর্সের সাথে এটি যুক্ত হতে থাকবে। আবার কোনো বিভাগ যদি এটি না চান তাও করা যাবে। তো যাই হোক, এখানে আমরা ধরে নিচ্ছি 20 মার্কসের পরীক্ষার মধ্যে 5 হচ্ছে উপস্থিতি আর 15 হচ্ছে থিওরিটিক্যাল পরীক্ষা। তো এখানে সেই হিসাবে নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কম্পাইল হবে, অর্থাৎ রেজাল্ট হতে থাকবে। যে যেটি এভাবে তুলে দিতে হবে, দিয়ে সেভ করতে হবে। এভাবে বিভিন্ন ইনকোর্সের নাম্বার শুধু তুলে দিতে হবে এবং সেভ করতে হবে। সাথে সাথেই কিন্তু এখানে 8টি 9টি রিপোর্ট অটোমেটিক তৈরি হবে। এটি কিন্তু রেজাল্ট অটোমেশন সফটওয়্যার, অর্থাৎ ডাটা প্রসেস করতে হয় না। ওখানে নাম্বার এন্ট্রি করার সাথে সাথে এই রিপোর্টগুলো তৈরি হয়। এবং এখানে যদি কখনো এডিট করতে হয়, কোনো ভুল যদি থাকে তাও কিন্তু এডিট করা যাবে এবং সাথে সাথে এই রেজাল্টগুলো কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে। এখন আমরা দু একটি রিপোর্ট দেখব। এখানে যদি আমরা ক্লিক করি, এটি হচ্ছে কম্বাইন্ড রেজাল্ট। এটি মূলত আসলে অ্যাডমিনের জন্য। এখানে 3টি পরীক্ষার গড় মান এখানে দেখাচ্ছে, প্রত্যেকটা কোর্সের গড় মান এবং সকল শিক্ষার্থীর সকল এই রেজিস্ট্রেশন দেখে দেখে আমরা এটা এন্ট্রি করতে পারি। কোথায়? জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে মার্কস এন্ট্রি করতে হয় তখন কিন্তু এটা খুবই কাজে লাগবে। আর এখানে পাস কাউন্ট, এইটার বিষয়ে পরবর্তীতে আলোচনা করব। এরপরে আমরা একটা রিপোর্ট দেখব। এই রিপোর্টটিতে আসলে দেখাচ্ছে যে ফার্স্ট ইন কোর্সের কয়টিতে ফেল করেছে। যেরকম এই শিক্ষার্থী 3টিতে পাশ করেছে, ফেল করেছে 3টিতে এবং অ্যাবসেন্ট আছে 2টি। এটি কিন্তু এক্সেল এক্সপোর্ট করা যাবে, আমি এখানে অলরেডি করে রেখেছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে 160-এর মধ্যে 44 পেয়েছে মোট। তো কোনো বিভাগ যদি মনে করেন যে এটি দেখাবেন না, তাহলে এক্সেলে এক্সপোর্ট করে নিয়ে এটি আউট করে দিলেই হয়ে যাবে। এখন এই এক্সেল ফাইলটা ইচ্ছা করলে কোনো একটা প্ল্যাটফর্মে দেওয়া যাবে। আবার আমাদের এখানে কিন্তু যে সফটওয়্যার, সেই সফটওয়্যারের নোটিশ বোর্ডেও কিন্তু অ্যাটাচ করে রাখা যাবে। আমি ইতিমধ্যে এখানে রেখেছি। তাহলে সেই ক্ষেত্রে শিক্ষার্থীরা কিন্তু এখান থেকে প্রবেশ করে এই নোটিশ বোর্ড আছে, এই নোটিশ বোর্ড থেকে ডাউনলোড করে নিয়ে তারা দেখতে পারবে। একটি বিষয় ক্লিয়ার করি যে এটি কিন্তু আসলে কোনো ওয়েবসাইট না, অনেকে হয়তো ভুল ভাবতে পারেন। এটি অ্যাকচুয়ালি সফটওয়্যার, অর্থাৎ এখানে যে কেউ প্রবেশ করতে পারবে না, আর যাদের পারমিশন দেওয়া হবে শুধুমাত্র তারাই এটি দেখতে পারবেন। আর এই পেজগুলো কিন্তু অন্য কেউ আসলে দেখতে পারবে না। তো যাই হোক, আমরা রেজাল্টের ব্যাপারে আরও দু একটা জিনিস দেখাই। এটি হচ্ছে একটা কোর্সের রেজাল্ট, অর্থাৎ রিয়াকশন মেকানিজম। এই মেকানিজমে সকল শিক্ষার্থীর রেজাল্ট এখানে রয়েছে। এটিও কিন্তু এক্সপোর্ট করা যাবে, এটিও কিন্তু নোটিশ বোর্ডে দিয়ে দেওয়া যাবে। আবার এখান থেকে যদি মার্কস কেউ দেখাতে না চান সেটি ডিলিট করেও দেখানো যেতে পারে। আসলে এখানে সব রকম ব্যবস্থা রয়েছে, কোনো প্রশ্ন থাকলে পরবর্তীতে এগুলোর উত্তর আসলে পাওয়া যাবে। তো যাই হোক, এরপরে আমরা যেটি দেখাবো সেটি হচ্ছে এখানকার তিনটি রেজাল্ট। এটা স্টুডেন্টের জন্য, এগুলো পারমিশনের উপরে নির্ভর করবে। যেরকম ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এটি একজন শিক্ষার্থীর পাশ ফেল দেখাচ্ছে। কোনো বিভাগ যদি মনে করেন যে নাম্বার দেখাবেন না, তাদের জন্য এটি করা হয়েছে। আবার কোনো বিভাগ যদি মনে করেন শিক্ষার্থীদেরকে সরাসরি এই রেজাল্টটা দেখাবেন অথবা তারা নিজেরা দেখবেন, সবই করা সম্ভব। তবে আবারও বলছি, শিক্ষার্থীরা কিন্তু এখানে প্রবেশ কখনোই করবে না। এখানে পারমিশনের ভিত্তিতে আসলে তারা দেখবে। পারমিশন দেওয়া না থাকলে এই পেজের এগুলোও দেখতে পারবে না, অর্থাৎ এগুলোর প্রত্যেকটার পারমিশনের ভিত্তিতে শিক্ষার্থীরা এখানে দেখবে। ভিডিওর পরের অংশে এগুলো নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। অনুগ্রহ করে সেগুলো একটু ধীরে ধীরে শুনলে আমার মনে হয় যে কোনো প্রশ্ন থাকলে সেগুলো সবই উত্তর আসলে পাওয়া যাবে। এখন আমরা অন্যান্য যে ছোট ছোট কাজগুলো আছে সফটওয়্যারের, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন কিন্তু আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি নোট অ্যান্ড রিমাইন্ডার। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এরকম পেজ ওপেন হবে। এখানে কিন্তু বিভিন্ন নোট লিখে রাখা যাবে, ফাইল অ্যাটাচ করে রাখা যাবে। যেমন এখানে লিখে রেখেছি প্রথম বর্ষের টেস্ট নিতে হবে। এরপরে চলে যায় এক্সাম ডেট। এখানে কিন্তু বিভিন্ন ইনকোর্স পরীক্ষা এবং ফর্ম ফিল আপ সকল তথ্য এখানে কিন্তু লেখা থাকলে এক নজরে আমরা যে কোনো তথ্যই খুঁজে পেতে পারি। উদাহরণ হিসাবে ফার্স্ট ইয়ার এক্সাম 2024 এর কিন্তু টেস্ট এক্সাম এখনও হয়নি, এটি আমাদের নিতে হবে, যেটি এই নোটে কিন্তু আমি লিখে রেখেছি। তো এরপরে আছে সিলেবাস। এখানে সিলেবাসে ক্লিক করলে অ্যাডভান্স সার্চ থেকে কোন ইয়ারের সিলেবাস দেখতে চাই সেটি কিন্তু দেখা যাবে। তো এখানে কিন্তু পেপার কোড সহ সমস্ত তথ্য এখানে রয়েছে। পাশাপাশি এখানে আরেকটি ভালো জিনিস রয়েছে, সেটা হচ্ছে কোন কোর্স কোন শিক্ষক নিচ্ছেন তার কিন্তু সংক্ষিপ্ত বর্ণনা এখানে আমরা দেখতে পাচ্ছি।
এরপরে আছে টিচার ইনফরমেশন। এই টিচার ইনফরমেশনে টিচারের সকল তথ্য থাকবে এবং আগেকার শিক্ষকেরও কিন্তু তথ্য থাকবে, অর্থাৎ কবে উনি জয়েন করেছেন, কবে রিলিজ নিয়েছেন, ওনার TMIS ID কত, এরকম অন্যান্য তথ্য, মোবাইল নাম্বার, ইমেল, সব তথ্য কিন্তু এখানে লিখে রাখা যাবে। আর ডায়েরিতে আমরা প্রতিদিন ইচ্ছা করলে লিখে নিতে পারি। তো এটি গেল এই অংশ। আর আরেকটি আছে এই জায়গাতে, সেটি হচ্ছে মেরিট লিস্ট এবং SMS। আমাদের এটা অবশ্যই রেজাল্টের সাথে সম্পর্কিত। এখানে ক্লিক করলে মেরিট লিস্ট পাওয়া যাবে, এটি কিন্তু ইনকোর্স পরীক্ষার, এবং SMS করা যাবে। আর একটি এখানে আছে লিঙ্ক। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় সময়ে কাজ করতে হয়, ফর্ম ফিল আপের সময় নাম্বার এন্ট্রি করে দিতে হয়, এরকম বেশ কিছু কাজ আছে। প্র্যাকটিক্যালের সময় নাম্বার তুলে দিতে হয়। এই সমস্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল লিঙ্ক এখানে ক্লিক করলে কিন্তু পাওয়া যাবে এবং এখানে ইউজার নেম, পাসওয়ার্ড সমস্ত কিছু কিন্তু এখানে থাকবে। এখন আমরা দেখব student information, all student info. এখানে সকল শিক্ষার্থীর সকল তথ্য থাকবে, যেরকম registration number, mobile number, blood group ইত্যাদি। আর স্টুডেন্ট ইনফো এন্ট্রি, এখান থেকে শিক্ষার্থীরা তাদের মোবাইল নাম্বার সহ কিছু তথ্য আপডেট করতে পারবে। এখন আমরা চলে যাচ্ছি নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডে শিক্ষার্থীদের জন্য নোটিশ লিখে রাখা যাবে এবং নোটিশে অ্যাটাচ করেও রাখা যাবে ফাইল। যেরকম একটি পরীক্ষার রেজাল্ট এখানে অ্যাটাচ করে রাখা আছে, এখান থেকে শিক্ষার্থীরা কিন্তু ডাউনলোড করতে পারবে। তবে শিক্ষার্থীরা কিন্তু এই পুরো পেজটা দেখতে পাবে না, তারা যেটা দেখতে পাবে সেটি হচ্ছে এরকম। শিক্ষার্থীরা শুধুমাত্র এই নোটিশ বোর্ড সহ আরও দু একটি জিনিস দেখতে পাবে। এখান থেকে তারা নোটিশটা পড়ে নেবে, এখান থেকে কিন্তু তারা ডাউনলোডও করে নিতে পারবে। লুক আপ অ্যান্ড পারমিশন, শিক্ষার্থীরা কোন পরীক্ষার রেজাল্ট দেখতে পারবে তা এখান থেকে পারমিশন দেওয়া যায়। এখানকার পারমিশন ছাড়া শিক্ষার্থীরা রেজাল্ট কিন্তু দেখতে পারবে না। এছাড়াও পুরো সফটওয়্যারটিতে লগ ইন সিস্টেম রয়েছে। এই লগ ইন সিস্টেমের কারণে যে কেউ ইচ্ছা মতো কিন্তু প্রবেশ করতে পারবে না। তাছাড়া একাধিক ইউজার নেম ক্রিয়েট করা যায় এবং সেই ক্ষেত্রে ভিন্ন ভিন্ন পেজের পারমিশন দেওয়া যায়। যেরকম একজন অপারেটর শুধু মার্কস এন্ট্রি করতে পারবে, আমরা চাচ্ছি যে সে শুধু মার্কস এন্ট্রি করবে কিন্তু কোনো ফলাফল দেখতে পারবে না। তাহলে সেই ক্ষেত্রে ইউজার নেম ক্রিয়েট করে তার পারমিশনটা যদি শুধু এই টেবিলটা দেওয়া হয় তাহলে কিন্তু বাকিগুলো দেখতে পারবে না। আবার টিচারদের জন্য আলাদা আলাদা ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করেও দেওয়া যাবে। অর্থাৎ একাধিক ইউজার নেম এবং একাধিক পাসওয়ার্ড সেট করা যাবে এবং এই সমস্ত পেজের পারমিশনও আলাদা আলাদাভাবে সেট করা যাবে। ফলে পুরো সিস্টেমটা সিকিউরিটি হাই থাকছে। এই হচ্ছে আমাদের সফটওয়্যারটির বর্ণনা। মোটামুটি সব কিছুই বলা হয়েছে। এরপরেও দু একটি বিষয় হয়তো আলোচনায় বিস্তারিত নাও আসতে পারে। এরকম কোনো বিষয়ে জানতে চাইলে পরবর্তীতে এগুলো নিয়ে আলোচনা করা যাবে। তো সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।